আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বরাবরের মতন নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম আমি। আজকের রেসিপিটি হচ্ছে পটল দিয়ে ছুরি শুটকির ঝোল। এই রান্নাটা খুবই মজা হয়, বিশেষ করে এই বৃষ্টির দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। ভিডিওর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন, প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা কড়াই বসাই দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এই পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো এখানে দেখুন আমি পটল ছিলে অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর শুটকিগুলোও গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজটাও হয়ে গেছে। এখন দিয়ে দেব শুটকি। পেঁয়াজের সাথে শুটকিগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচ কোনোভাবে বাড়ানো যাবে না, না হয় শুটকিগুলো পুড়ে যাবে, বাজে একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে না। তো এই তো ভালো করে স্ক্রিনে হয়তো আপনারা দেখছেন আমি কিভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো এখানে দেখুন রসুন আমি একটু থেতো করে নিয়েছি, আস্ত দুটো রসুন এখানে আছে। তো রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে তারপর শুটকির সাথে ভালো করে মিশিয়ে আমি নেড়ে চেড়ে রসুনটাকেও কয়েক মিনিট ভেজে নেব। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদ আর এক টেবিল চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর এটা আমি একটু ঝাল মানে পছন্দ করি, তার জন্য দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম। তো এই মশলাগুলো দেওয়ার পরে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে দিতে হবে। অফ ক্যামেরায় আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম, না হয়তো নিচ থেকে পোড়া লেগে যাবে। এই তো আমার শুটকিটা ভালো মতো কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। তো এখন আমি পটলগুলা দিয়ে দেব। পটলটা দেওয়ার পরে শুটকির সাথে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিতে হবে। আমি ঢাকনা ছাড়া এভাবে নেড়ে নেড়ে এটাকে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কষিয়ে নেব পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখুন পটলটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো পটল আর শুটকি থেকে উপরে তেল ভেসে ওঠা শুরু করেছে। মোটামুটি রান্নাটা হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মতো চুলার আঁচটা আমি কমিয়ে রেখে দেব চুলার উপরে। আস্তে আস্তে করে আবার তেলটা উপরে ভেসে উঠবে, কালারটাও অনেক সুন্দর আসবে। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা হয়তো শুটকি ভুনাটা দেখে মানে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। কালারটাও অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল বৃষ্টির সময় দুপুরবেলা গরম ভাতের সাথে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো হয়ে গেল আমার পটল দিয়ে ছুরি শুটকির ভুনা। তো আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।